হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, আমি তুলি, welcome to my YouTube channel. দেখো বন্ধুরা, আজকে আবারও একটা ভিডিও নিয়ে আই গেলাম। তো হার হার এদিকে এরকম ঠান্ডা, যারা যারা ভিডিও দেখায় আমার কমেন্ট করে জানাইও। আমরা এদিকে তো কয়েকদিন থেকে এত ঠান্ডা মানে হওয়ার মতো নাই। তো ঠান্ডার মধ্যে সব থেকে প্রবলেম হয় ঘুম থেকে উঠতে, এমনিতেও তো লেট হয়, আর ঠান্ডার যন্ত্রণায় মানে কয়েকদিন থেকে আরও বেশি লেট হয়। তো কিছু করার নাই, তো ঘুম থেকে তো উঠতেও লাগবো। আর আটটা নয়টা বাজি যায়, কিছু করার নাই। তো ঘুম থেকে উঠার পরে তো স্নান টান করো, বাসি কাজ মানে তাকেও তো রাত্রে, এখন তো আর গরম দিন হইলে রাত্রে বাসনও মাজিয়ে রাখা যায়, সকালে সকালে তাড়াহুড়া লাগে। আর ঠান্ডার লাগি মানে রাত্রে বাসনও মাজা যায় না, সকালে মাজা উজা করতে লাগে। তো ঘর ঝাড়ু মারা, ঘর মুছা, এটা কিন্তু আর সবরও থাকে। তো আমিও স্নান টান করে আই গেলাম। কয়েকদিন থেকে মানে ঠান্ডার যন্ত্রণা একটু লেটও করি স্নান করতে। আর এই ঠান্ডার মধ্যে স্নান করতে এত অসুবিধা হয়, ঠান্ডার মধ্যে ঠান্ডা জলের নাম শুনলেও তো জ্বর আই যায়। আর আমি তো গরম জল দিয়ে করি, তারপরেও মানে খুব বেশি ঠান্ডা লাগে, কিছু করার নাই। তো আমার ভিডিও যারা যারা দেখায় লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর শেষ হইতে কি দেখায় কমেন্ট করে জানাইও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলিও না। যে যেখান থেকে দেখায় ভালো থাকো, সুস্থ থাকো, আমিও খুব ভালো আছি। আর আমি তো চুল আশ্রয় লিছি আর সিঁদুরও দিলাইলাম, দেখতেও তো পাইরায়। তো আমার শেষ মোটামুটি সব কাজ শেষ করিয়া তো আই গেছি। আর রৌদ্র দেখছি উঠছে আজকে, দেখি কয়েকটা কাপড় ধুইছি আর কয়েকটা আবার ধুইয়া রাখছি, আবার নিয়া দিমু রৌদ্রের মধ্যে। তারপরে দেখো বন্ধুরা, আমার তো সব শেষ করিয়া আমি রেডি হইয়া একদম আই গেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর দিমু। আর ঠাকুর ঘরে তো আমার জানি না কই থেকে হাওয়ায় মানে উপরে দিয়া কোন দিকে আইয়া আইয়া মানে ফাতা পড়ে। তো আমি ঘর মুছাইমু আর থারিয়াটাও মুছাইতে লাগবো। তারপরে দেখো আমি মুছাইয়া উছিয়া ঠাকুর উকুর দিমু। আর অত বেশি ভিডিও করা যাইতো না, মানে আমি ভিডিওটা শর্ট করিয়া করমু একদম। এখানে কি সকালে সকালে তো তাড়াহুড়া থাকে, আর সবের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলে মানে মানে ভালো লাগে আর কি। পুরা দিন কীরকম যায় বোঝা যায় না, ভিডিও করলে তখন কি বোঝা যায় পুরা দিনটা মানে কীরকম কাটলো। পুরা তো ভিডিও করা যায় না, কিছুটা করা যায়, তখন গিয়া মানে বোঝা যায় আস্তা দিনটা আমি কি করলাম আর কি ওটাও। তো দেখো বন্ধুরা, আমি তো ভিডিও করছি না পূজা করার সময়, তো পূজা শেষ হওয়ার পরে ভাবলাম একটা ভিডিও করি। তো দেখো আমার ঠাকুর দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তারপরে বিষ্ণু মন্দিরে আমি তো জল, ফুল, তুলসী পাতা মানে দেই, তো দিয়া আমার কাজ শেষ করিয়া আই গেছি কাপড় নেওয়া। তার কয়েকটা কাপড় নিমু, আবার এক বালতি আছে কাপড় মানে রোদ্রের মধ্যে দিমু। রৌদ্র উঠলে মানে কাপড় দিতেও ইচ্ছা করে, আর মানে শুকাইলেও একটা ভালো লাগে, নাইলে তো কয়েকদিন থেকে রৌদ্র রৌদ্র নাই, কুয়াশার লাগি মানে খালি কাপড় ভিজা কাপড় জমাইল একদম ভালো লাগে না দেখতে। তারপরে দেখো বন্ধুরা, আজকে আমার একটা পার্সেল আইছে, তো ফোন আইছে হঠাৎ করিয়া গিয়া পার্সেলটা আনছি। আর তো রান্না বান্না করিয়া খাওয়া দাওয়া করে লাইছি, করিয়া ওখন পার্সেলটা ওপেন করমু আর সবের সঙ্গে শেয়ার করমু। তো পার্সেল ছোটো হোক বা বড়, আমি এটা খোলার মানে অপেক্ষা করার থাকি কোন সময় খুলতাম, তো এখন টাইম পাইছি অত সময় খুলতে পারছি না। তো কার কার এরকম অভ্যাস আছে। তো আজকের ভিডিও এতটুকু, আর লম্বা না করে এখানেও শেষ করলাম। আবারও দেখাবো নেক্সট ভিডিওতে। সব ভালো থাকো, সুস্থ থাকো।